আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। তো সম্মানিত ভিউয়ার্স, থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝে গেছেন কি বিষয় নিয়ে আজকে ভিডিও বানাচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, অনেকেই আমাকে কমেন্টসে বলেছেন যে আজানের জবাব অবশ্যই আপনাকে দিতে হবে। তো আজানের জবাব কিভাবে শুদ্ধভাবে দিবেন সে বিষয়ে আমি সুন্দর করে আপনাদেরকে পুরোপুরি বলে দেবো ইনশাআল্লাহ। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো সম্মানিত ভিউয়ার্স, শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটু অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে রাখবেন। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। মুয়াজ্জিন সাহেব যখন মসজিদের মধ্যে আজান দিবেন, যখন বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তখন আপনি সাথে সাথে বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তখন আপনিও বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন মুয়াজ্জিন সাহেব বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনিও বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হচ্ছে জবাব। যখন মুয়াজ্জিন সাহেব বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যখন মুয়াজ্জিন সাহেব বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন আপনি বলবেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে বৃদ্ধাঙ্গুলে চুমুকাবেন এবং চোখের মধ্যে ঘষবেন। এটা হচ্ছে সুন্নত আবু বকর। এরপরে হচ্ছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যখন মুয়াজ্জিন সাহেব বলবে, আপনি তখন জবাব বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে বৃদ্ধাঙ্গুলে চুমুকে চোখের মধ্যে ঘষবেন। এরপরে মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ যখন বলবে, তখন বলবেন হাইয়া আলাস সালাহ। জবাবে আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হাইয়া আলাস সালাহ। জবাবে আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মুয়াজ্জিন সাহেব যখন বলবেন হাইয়া আলাল ফালাহ, তখন আপনি সেম বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আবার যখন বলবে হাইয়া আলাল ফালাহ, সেম ভাবে বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এখানের মধ্যে আরেকটা বিষয় হচ্ছে, এটা আমরা অনেকেই জানি না, অনেক আলেম ওলামা সে বিষয়ে অনভিজ্ঞ, সেটা জানে না। সেটা হচ্ছে, যখন মুয়াজ্জিন সাহেব বলেন আসসালাতু খায়রুম মিনান নাওম, তখন জবাবে কি বলতে হয়? যখন মুয়াজ্জিন সাহেব বলবেন আসসালাতু খায়রুম মিনান নাওম, তখন আপনাকে জবাবে বলতে হবে সাদ্দাকতা ওয়া বারারতা ওয়া বিল হাক্কি ওয়া নাতাকতা। সাদ্দাকতা ওয়া বারারতা ওয়া বিল হাক্কি ওয়া নাতাকতা। জবাবে আপনাকে এটা বলতে হবে। দ্বিতীয়বার যখন বলবে আসসালাতু খায়রুম মিনান নাওম, সেম ভাবে সাদ্দাকতা ওয়া বারারতা ওয়া বিল হাক্কি ওয়া নাতাকতা। আবার বিভিন্ন রেওয়ায়াতে এভাবে আসছে ওয়া বিল হাক্কি ওয়া নাতাকতা ওয়া সাদ্দাকতা ওয়া বারারতা, মানে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আসছে। তো সম্মানিত ভিউয়ার্স, এরপরে যখন মুয়াজ্জিন সাহেব বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সেম আপনি জবাবে বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। জবাবে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। এই হয়ে গেল আপনার আজানের জবাব। এরপরে আপনি দুরূদ শরীফ পড়বেন, হাদিসে আসছে দুরূদ শরীফ। এরপরে হচ্ছে আজানের মোনাজাত, দুরূদ শরীফ পড়বেন, আজানের মোনাজাত পড়বেন। আজানের মোনাজাত কীভাবে দিতে হয়, আজানের মোনাজাতটা, আজানের দোয়াটা, সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, অবশ্যই আপনারা খোঁজাখুঁজি করলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে সামনে কোনো নতুন ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।